এই মিয়া, বারবার খালি কইতেছেন ওষুধ দিছো ওষুধ দিছো। এই আমি কি ওষুধ দিছি আপনারা জানেন না?
সেটাই তো কইতাছি মেম্বার, ফাঁসলে সবাই ফাঁসমু, একটা কিছু করা দরকার।
মজিদ মেম্বার এবং রিজিক আলী চেয়ারম্যানের গোদামঘর থেকে কি চুরি করবে? আর অপর দিকে সাদিয়া কি মজিদ মেম্বারকে সত্যি সত্যি বিয়ে করে নিবে? কি হতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের আট নম্বর পর্বে? কবে আসবে আট নম্বর পর্বটি, সেই সকল কিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেকেই ভালো আছেন। বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় নাটক হচ্ছে সাহেব নামের গোলাম নাটক। এই নাটকটি দেখতে দেখতে সাত নম্বর পর্ব পর্যন্ত চলে এসেছে। যারা সাত নম্বর পর্বটি এখনো দেখেনি তারা দ্রুত গিয়ে দেখে আসুন। সাত নম্বর পর্বে তো খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেল। আর এদিকে দেখা যায় শাহেদ চেয়ারম্যানের মতো আরেকজন মহাজন পেয়ে যায়। এদিকে মহাজনের মেয়ে শাহেদকে বিয়ে করতে চায়, কিন্তু শাহেদ তো সেটা বারণ করে দেয়। আর অন্যদিকে দেখতে পাবেন যে সাদিয়া এবং মজিদ মেম্বার মিলে ষড়যন্ত্রে জড়িত আছে। সাদিয়া কিন্তু এসব ষড়যন্ত্র বের করার জন্য মজিদ মেম্বারের সঙ্গে বিয়ে করতে চায়। আগামী আট নম্বর পর্বটি হতে চলেছে খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং। তার বেশি দেরি না করে জানিয়ে দেবো আগামী আট নম্বর পর্বটি কবে আসতে চলেছে। কিন্তু সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আগামী ডিসেম্বর মাসের বিশ তারিখে শুক্রবার বিকাল তিনটার সময় ইগাল ইসলামিক ইউটিউব চ্যানেলে সাহেব নামের গোলাম নাটকের আট নম্বর পর্বটি আপলোড করা হবে। সো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী বাংলা কোনো নতুন নাটকের আপডেট খবর নিয়ে। আল্লাহ হাফিজ।